নমস্কার বন্ধুরা, আজ আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নারগুন খেজুরের বাগান। সকলের বা নেট দুনিয়ার একটি একটি পরিচিত জায়গা। শত শত গাছ নিয়ে, খেজুরের গাছ নিয়ে উত্তর উত্তরবঙ্গের মধ্যে এটি একটি অন্যতম। আমরা দেখার নিমিত্তে, ঘোরার নিমিত্তেই সকাল সকাল এখানে উপস্থিত হয়েছি। আর আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের সাথে এসেছেন হিমেল রয়, তার কিছু কিছু শুনবো। হ্যালো।
হাই, আপনারাও চলে আসতে পারেন খেজুর বাগানে। আমাদের নারগুন ঠাকুরগাঁ, ঠাকুরগাঁয়ের মধ্যে না এটা?
হুম।
ঠাকুরগাঁয় খেজুর, খেজুরের রস খেতে, খেজুরের গুড় খেতে এবং খেজুরের সৌন্দর্য উপভোগ করতে, খেজুর বাগানের যে প্রাকৃতিক মনোরম দৃশ্য সেটাকে উপভোগ করতে আপনারা দ্রুত চলে আসুন।
তো আপনারা ঘুরতে আসতে পারেন পরিবার পরিজন, বা খেজুরের রস যারা ভালো লাগে, ভালোবাসেন, খেজুরের গুড়, এখান থেকে গুড়ও সংগ্রহ করতে পারবেন আপনারা। তো সকলে আসবেন। আবারও সকলকে ধন্যবাদ।